ট্রাকের ধাক্কায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। ঘটনাটি ঘটেছে শুক্রবার বৈকাল 3টে নাগাদ বেলডাঙ্গা থানার বড়ুয়া মোড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, বাইক আরোহী রেলগেটের দিক থেকে বাইক নিয়ে বড়ুয়া মোড়ে 34 নম্বর জাতীয় সড়কে উঠছিল। এমতো অবস্থায় ট্রাক্টরটির সামনে পড়ে গেলে ট্রাক্টরটি বেশ কিছুটা দূর পর্যন্ত তাকে চেপে নিয়ে আসে। সঙ্গে সঙ্গে স্থানীয়রা ছুটে আসে এবং থানায় খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে বেলডাঙ্গা থানায়। মৃত ওই বাইক আরোহীর নাম দীপ দত্ত, বাড়ি কান্দি থানার জেমো বণিকপাড়া, মুকুট ফাইন্যান্সের একজন কর্মী।
কি হয়েছে ঘটনাটা?
অ্যাকচুয়ালি স্পটে তো আমি ছিলাম না, আমি মাত্র কিছুক্ষণ আগে এসেছি। এসে শুনলাম এবং দেখলাম, খুবই দুঃখজনক ব্যাপার। আর যেভাবে বডিটা দেখলাম, তাহলে খুব মানে কষ্ট করেই মারা গেছে সেটা বুঝতে পারছি ওখানে। আর যেটা দেখলাম সেটা গাড়ির বা সাইড দিয়ে দেখছি আঘাত লেগেছে, তার মানে পেছনেও লেগেছে, তার মানে পেছন থেকে অ্যাক্সিডেন্টটা করেছে। স্টাফের মনে হয় না কোনো ভুল ছিল। তো যাই হোক, যেটা হয়ে গেছে, সব থেকে বড় কথা হচ্ছে বাড়িতে একটাই আর্নিং মেম্বার ছিল, সে এক্সপায়ার হয়ে গেল। এখন ফ্যামিলির কী হবে সেটা হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। এখনও বাড়ির থেকে গার্জিয়ান আসেনি, আসুক।
ছেলে হিসেবে দারুণ ছেলে।
তবে ওখানে আমার মনে হয় ওখানে আরও অনেক বেশি মানে ট্রাফিক ব্যবস্থাটাকে ভালো করা উচিত।
আপনার পরিচয়?
আমার নাম রাজা সূত্রধর, আমি এখানে অ্যাজ এ RM হিসেবে কাজ করছি মুথুট।
আসলে উনি 6 টাকা লরি ভাড়া বহরমপুর থেকে আসছিল, আর আপনার রেলগেটের থেকে উনি আসছিল মোটরসাইকেলে। মানে বহরমপুর থেকে গাড়িটা আসছিল, খুব গতিবেগ ছিল। হ্যাঁ, তার কারণে ও মানে ওখানে ট্রাফিক ছিল, ও উনি ঢুকে পড়ে, আর গাড়িটা খুব স্পিড আসে, ওর মধ্যে ওকে টেনে নিয়ে চলে আসা হয়।
একদম সামনে ডাইরেক্ট।
হ্যাঁ, এসে কিছুটা মানে ব্রেক কষে তো ব্রেকে ছেঁচা ছেঁচা নিয়ে এসে আপনার ওই মসজিদের ওখানে পাথর পড়েছে, পাথরের ওখানে আসে ড্রাইভার নেমে পালিয়ে গেছে।
কোথায় হয়েছে ঘটনাটা?
ওরা বোড়া মোড়।
এই যে ইয়ে মারা গেছে, ওনার নাম পরিচয় কিছু?
ওনার নাম জানি, ওনার নাম বাড়ি কাঁদি বাড়ি, উনি মুথুট ফাইন্যান্সে কাজ করে তাই বলছে।
মুথুট ফাইন্যান্সে?
মুথুট ফাইন্যান্সে কাজ করে তাই। যেটা জানা গেল, ওদের লোক এসছে তো ওদের টিমের, হ্যাঁ, ওনারা গেল অফিসের কাছে, ব্যাগে কাগজপত্র ছিল, ওই নিয়ে গেল।
ও। আপনার নাম পরিচয়?
আমার নাম এর নাম, আমার বাড়ি বড়ুয়া।
বড়ুয়া, ওখানে বাড়ি?
হ্যাঁ, ওখানে বাড়ি। ওখানে আমরা ছিলাম।
কি নাম?
চারজন ছিলাম। ইয়ান নবী।